রাজ্যের স্বাস্থ্য দপ্তর থেকে ডাটা এন্ট্রি অপারেটর পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন ডিস্ট্রিক্ট থেকে আপনারা এটা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Notification পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, Secretary District Health and Family Welfare সমিতি, রামপুরহাট হেলথ ডিস্ট্রিক্ট থেকে এই Notification পাবলিশড হয়েছে তেইশ নয় দু হাজার পঁচিশ তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। নিচের দিকে ডিটেলসগুলো আমরা দেখব, কী কী পোস্ট, কী কী বিষয় রয়েছে। এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে আপনাদের কিন্তু এটা কন্ট্রাকচুয়াল বেসে, কন্ট্রাকচুয়াল পোস্টে নেওয়া হচ্ছে, অনলাইন অ্যাপ্লিকেশন ইনভাইট করা হচ্ছে। নিচের দিকে পোস্টের নাম ডিস্ট্রিক্ট ম্যানেজার কোয়ালিটি অ্যাসুরেন্স নেওয়া হচ্ছে, জেনারেল ভ্যাকান্সি রয়েছে একটা। প্লেস অফ পোস্টিং ডিপিএমইউ রামপুরহাট সদর হসপিটালে নেওয়া হবে। চল্লিশ হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। এজ লিমিট একুশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। কোয়ালিফিকেশান আপনাদের M B B S, dental, AYUSH, nursing graduate with master degree hospital অ্যাডমিনিস্ট্রেশনে যারা করেছেন তারা আবেদন করতে পারবেন। মিনিমাম দু বছরের এক্সপিরিয়েন্স লাগবে, তবে আবেদন করতে পারবেন। সিলেকশন প্রসিডিওর আপনাদের হান্ড্রেড মার্কসের একটা স্কোরিং পরীক্ষা হবে। রিটেন এক্সামিনেশন পঞ্চাশ, কম্পিউটার চল্লিশ, ইন্টারভিউ হবে টেন, টোটাল হান্ড্রেড মার্কসের একটা পরীক্ষা হবে। জেনারেল ইনফরমেশন দেওয়া রয়েছে, আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হলে এটা আবেদন করতে পারবেন। লোকাল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বেঙ্গলি আপনাদের জানতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন আপনাদের অ্যাকসেপ্টেবল, শুধুমাত্র অফলাইনের মাধ্যমে ফর্ম জমা নেওয়া হবে না। অনলাইন আবেদন করবার জন্য ডাব্লিউবি হেলথের অফিসিয়াল ওয়েবসাইট থেকে করতে হবে। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। এর পরের পোস্ট পেজে চলে আসলাম। জেনারেল ক্যাটাগরি থেকে যারা বিলং করছেন তাদের একশো টাকা পেইড করতে হবে। যারা এসটি, এসসি, ওবিসি থেকে বিলং করছেন তাদের পঞ্চাশ টাকা পেইড করতে হবে আবেদন ফর্ম ফিল আপ করবার জন্য। নিচের দিকে আমরা চলে আসব। আপনারা ডেটগুলো দেখতে পাচ্ছেন, পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, কালকে থেকে পনেরো দশ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। ফিস সাবমিশন পঁচিশ তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত। ফর্ম সাবমিশন ডেট পঁচিশ তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে ফর্মটি সাবমিট করতে হবে। কোনো রকম কোয়ারি থাকলে এই মেলে মেল করতে পারেন একটা থেকে তিনটের মধ্যে, সোমবার থেকে শুক্রবার ওয়ার্কিং ডেসের মধ্যে। আবেদন করবার জন্য এই লিঙ্কে ক্লিক করে আবেদন করবেন, অনলাইন রিক্রুটমেন্ট সেকশন থেকে ক্লিক করে। তো ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে মোটামুটি আমি বলে দিলাম। যারা আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই অনলাইনের মাধ্যমে এটা আবেদন করবেন। পুরো নোটিফিকেশানের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।